এই জন্য আমি বারণ করেছিলাম, এই জন্য আমি বারণ করেছিলাম বাইরের ছেলেকে ঘরের ভেতরে ঢুকতে দিও না। আরে সবকিছু তোমার জন্য হয়েছে, তুমি একটা কথাও আমার শোনো না।
আরে আমি কি করলাম?
আরে তুমি কিচ্ছু করোনি, তুমি তো কিচ্ছু করোনি, তুমি শুধু নিজের মেয়ের বয়সটা ভুলে গিয়েছিলে। কতটা বিপজ্জনক বয়স সেটা তুমি সেটা জানো না, কি হতে পারে এখানে। দাঁড়িয়ে আছো কেন? চলো যাই, গিয়ে গিয়ে খুঁজি। এবার এসো এসো। এই সায়ন,
এ নরেন্দা, ভগবান দার অন্নপূর্ণা বৌদি এরকম হন্তদন্ত হয়ে কোথায় যাচ্ছে বলো তো?
হ্যাঁ, আবার লটারির কুপন হারলো না তো?
হতে পারে কিন্তু।
হ্যাঁ, হতে পারে না।
হ্যাঁ
চল তো দেখি।
নাম, গাড়ি থেকে নাম।
আরে দাঁড়াও,
ভগবান, বাড়াবাড়ি করো না, ছাড়ো আমার ছেলেকে।
এই বাড়াবাড়ি কি দেখেছো তুমি? এবার বাড়াবাড়ি দেখবে, পুলিশে দেবো তোমার ছেলেকে। সামনে কোথায় রেখেছিস দিয়াকে?
আরে কি করছো তুমি?
কোথায় লুকিয়ে রেখেছিস দিয়াকে?
কাকু, আমি দিয়াকে দেখিনি, দিয়া কথা আমি কি করে বলবো?
আমি কিন্তু শেষবারের মতো জিজ্ঞাসা করছি, না হলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে। বল আমার মেয়েকে কোথায় লুকিয়ে রেখেছিস?
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত আটটায় জি বাংলা সোনারে।